আজকে আমরা তৈরি করলাম কাঁচা আমের আমসত্ত্ব। শুধু আমরা বাজারে কিনে কিনেই খেয়েছি, আজকে নিজ হাতে তৈরি করলাম, দেখি কেমন হয়।
আনন্দ করছে বাবা।
প্রথমে কাঁচা কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করার নিয়ম বা উপাদান সমূহ। প্রথমে কাঁচা আম কেটে নিতে হবে। কেটে নিয়ে সে আম পানি দিয়ে সেদ্ধ করতে হবে। তার মধ্যে একটু চিনি দিতে হবে। চিনি দেওয়ার পরে ওই আম এমনভাবে ই করতে হবে, কড়াতে হবে যেন আমের আঁশ কোথাও না থাকে। আম সুন্দর করে চিপে এর আঁশগুলো ফেলে দিয়ে সুন্দর করে, ঠিক আছে, নিয়ে আবার চুলাতে দিয়ে এমনভাবেই করতে হয় যাতে এটা আঠালো হয়, আঠালো আকৃতি, ময়দা বা আটার মতো হয়। দেখেন সুন্দর করে এর সাথে একটা লিকুইড যুক্ত করা হয়েছে, ঠিক আছে, কাঁচা আমের লিকুইড, সেটা আমি দিয়েছি। দেখেন দেখতে খুব সুন্দর।
এই মেয়েকে কোচ।